সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং চুয়াত্তর এর বেগম রোকেয়া প্রবন্ধের আলোকে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদের লিখতে হবে। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, এই লেখা কী ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে? এর উত্তর লিখব আমরা, এই লেখায় একজন মহিষী নারীর জীবনভিত্তিক বিভিন্ন তথ্য ব্যবহার করা হয়েছে। খ নং প্রশ্নে দেওয়া আছে, এই লেখার কোন তথ্যটি তোমার ভালো লেগেছে? এর উত্তর লিখব, সবচেয়ে ভালো লেগেছে রোকেয়া সাখাওয়াত হোসেনের শিক্ষার প্রতি আকর্ষণ ও অনুরাগ। গ নং প্রশ্ন, এ ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছ? এর উত্তর লিখতে পারি আমরা, এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে এ ধরনের লেখা পড়েছি। ঘ নং প্রশ্ন, কাদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়? যারা বিখ্যাত এবং জনপ্রিয় মানুষ, মানুষের জন্য যারা অনেক কিছু করে গেছেন, এমন সুপরিচিত ব্যক্তিদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়। উমনং প্রশ্নে, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? উত্তর লিখব, এই লেখাটি থেকে বেগম রোকেয়ার জীবন সংগ্রামের কাহিনী জানতে পেরেছি। তার লেখা বিভিন্ন বই এবং তার মহৎ কাজগুলো সম্পর্কে জানতে পেরেছি। বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে প্রতিকূল সমাজ ব্যবস্থার বিরুদ্ধে রোকেয়ার নানারূপ লড়াই। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং চুয়াত্তরের প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।